হ্যালো লালবাদরের দেশ, কি অবস্থা? দেশের অবস্থা তো খুবই ভালো মনে হচ্ছে, অলওয়েজ ভালো থাকে। কারণ হচ্ছে আমাদের শান্তির কৈতর নুনুস এখন অবৈধ প্রধান উপদেষ্টা। অবভিয়াসলি দেশ ভালো থাকবে, সো ভালো আছে। আমার এটা জিজ্ঞেস করাটা বাহুল্য, তারপরও মুখ দিয়ে বের হয়ে যায়, কি করব বলেন? অভ্যাস। কে মানে কথার শুরুতেই কেমন আছেন এটা বলাটা একটা ভদ্রতা না, সেই জন্য আর কি। এমনি জানি তো আপনারা সুখে আছেন, ১৬ বছর এত কষ্টে ছিলেন, এত কষ্টের ঠেলায় মনে করেন পেটে ভাত ছিল না, না সরি পেটে ভাত ছিল, মাছ মাংস ছিল না আর কি। এখন তো মনে করেন পেটে ভাতও নাই, কিন্তু তাও আপনাদের অনেক সুখ, কারণ দেশে আওয়ামী লীগ নাই, শেখ হাসিনা নাই, আছে একটা দনওয়ালা বেড়া, সেই বেড়া টুন্ডা দন চাটতে আপনাদের মেলা সুখ, হ্যাঁ তাই না? চাটেন চাটেন, কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যা হইতেছে ছাগলের ৩ নাম্বার বাচ্চাটা নিয়ে। হ্যাঁ, ছাগলের ৩ নাম্বার বাচ্চা বলার আগে ছাগল নিয়ে একটু কথা বলে নিই। সেটা হচ্ছে এনসিপির নেতারা নাকি আমাদের হাল্লা খালেদ নজরুল স্যারের ছাগল চুরি করে নিয়ে গেছে। কি করব, তার বাচ্চারা ছাগল দিয়ে খেলছিল, তারপর এনসিপি নেতারা এসে সেই ছাগল চুরি করে নিয়ে গেছে। I thought it's মানে জোক, পরে দেখলাম যে না, it's real. এরা এনসিপির নেতারা এতই ছ্যাচ্চর, মোর দেন বেম্পি, বেম্পির চেয়েও ছ্যাচ্চর প্রমাণিত হয়ে গেছে। কারণ এরা ছোট লোক ঘর থেকে উঠে আসছে, এরা জীবনে ভালো কিছু দেখে নাই, এই জন্য এরা আমাদের আইন উপদেষ্টা নজরুলের ছাগলটাও চুরি করে নিয়ে গেছে। আহারে কি দুঃখ। তো বিএনপি তো ৩ নম্বর ছাগলের মতো লাফাইতেছে, তার ছাগলের বাচ্চা ৩ নম্বর ছাগলের বাচ্চা কেন বলা হয় গ্রামগঞ্জের মানুষরা এটা আসলে বুঝবে না। আমরা ছোটবেলা থেকে শুনে আসছি তো, আমরা দেখে আসছি, এটা মফস্বলে বড় হয়েছি, এগুলো তো দেখছি তাই না? এখনকার ওই গেঞ্জি প্রজন্ম এগুলো দেখে না, ওরা বুঝতেও পারবে না। তাদের কথা হয়েছে ছাগল হয়েছে একমাত্র কাচ্চিতে পাওয়া যায়, তাদের বিশ্বাস হয়েছে এইটা। ছাগলের ৩ নম্বর বাচ্চা যে কি এটা তারা বুঝবে না। বুঝবে এইবার যখন নিউ ইয়র্কে গিয়ে বেম্পি চোদা খায় আসবে তখন বুঝবে। এখন বলেন তো কেন বেম্পিকে ছ্যাচর এবং ৩ নম্বর ছাগলের ৩ নম্বর বাচ্চা বলতেছি? দেখেন, জাপানে, তারপর ইউকেতে এনসিপিরা গেছে, তারপর হচ্ছে মাহফুজা সান্ডা গেছে, গিয়া বাদাম খাইছে না, তা সেই ভয় থেকে আমাদের নুনুইচ্চা শালার ফুত টুন্ডা দনলাটা সে এবার নিয়ে গেছে বেম্পির নেতাদের, ফকারে লয়ে গেছে। তো ফকা পারতাছে না, খালি নুনসের ঠ্যাংটা চাইতে দিতে যে ভাই ক্ষমতাটা ছাইরা আমগরে বহায়া দেয়, কিন্তু লাভ নাই। ৩ নাম্বার ছাগলের বাচ্চা তো এই জন্যই বলছি, ৩ নাম্বার ছাগল হচ্ছে কখনোই কোনো কিছুতে চান্স পায় না, বিএনপিও চান্স পাবে না, কারণ চান্স পাওয়ার কোনো আশাই নাই, মানে এটা দুরাশা। ভাইয়া যেমন দেশে ফিরবে না, বড় ভাইয়া বড় গণতন্ত্র, সেরকম বিএনপিরও চান্স নাই। বিএনপি দুদিন পর পর উছাল কুদ দেয়, প্রশাসনে এই বসতেছে ওই বসতেছে, একটা নির্দিষ্ট দল, নির্দিষ্ট দলের নাম আবার লইতে পারে না, ভাসুরের নাম তো মুখে নেওয়া নিষেধ। একটু পর পর আমাকে ডার্ক এবং ব্রাইট লাগতেছে, কারণ হচ্ছে সানলাইট আসতেছে যাইতেছে, আকাশ মেঘলা, তো আমার নিজের কাছেই অদ্ভুত লাগতেছে।
তো যেটা বলতেছিলাম যে একটু পরপর বেম্পিরা হুঙ্কার দেয়। একটা বিশেষ দলের লোকেরা অ্যাডমিনে সব বসে যাচ্ছে। অ্যাডমিনে বসবে না তো কি করবে? তারা টেম্পো স্ট্যান্ডে ধাক্কাধাক্কি করবি, 10%-এর জন্য লন্ডনে পাঠাবি। তো বাকিরা অ্যাডমিনে দখল দিবে না? হ্যাঁ, এতদিন ধরে এদের যে ফান্ডিং করছে, ভালো পোলাপানগুলার ভালো ভালো জায়গায় পড়াইছে, ওগুলোরা ভালো ভালো জায়গায় বসায়, ওরা ফান্ডিং করবে না? তোদের মধ্যে বকচত নাকি যে টেম্পো স্ট্যান্ডে কামড়াকামড়ি করবে? ফকির নির্জাত। বেম্পির মতো একটা ফকির নিচতা দল আমি আর জিন্দিগিতে দেখি নাই। এই ফকা আবার একই সাথে বলতেছে আওয়ামী লীগ আমলে দিতে হইতো ৫০০ টাকা চান্দা, এখন দিতে হয় ১,০০০ টাকা। হালার পুত, এই চান্দা কারা নিচ্ছে এখন? হুম? গত ১৩ মাসে তো দেখলাম বিএনপির বহিষ্কার করতে করতে দলের সাইজই ছোট হয়ে যাইতেছে। তো কারণ সব চান্দাবাজি বিএনপিরা করতেছে। এই মাঝখান দিয়ে ফাউ ফাউ লাভ হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের জাসির সুনাম হয়ে যাচ্ছে যে ওরা ভালো। যেমন আমাদের মোনামি খানকি নদীটা, সে বলে তার কি একটা ছাত্র আছে মুহি, মুহি যদি শিবির হয় তাহলে শিবির ভালো। কেন এই মোনামি নটি কেন বলবে না? কারণ এই মোনামি নটির বয়ফ্রেন্ড, রিসেন্ট বয়ফ্রেন্ড হচ্ছে, জামাই রেখে বয়ফ্রেন্ড হচ্ছে শিবিরের। তার কাছে কেন শিবির ভালো হবে না? সে তো বলবেই, হোর বাড়ির বদনাম করতে পারে, এই জামাই রেল মুখে নাকে দড়ি দিয়ে ঘুরাইতে পারতেছে, কিন্তু বয়ফ্রেন্ডের বদনাম তো করতে পারবে না, বুঝেন নাই? এই জন্য মোনামির কাছে শিবির ভালো, দেশের মানুষের কাছে এখন শিবির ভালো, ভালো, কোনো সমস্যা নাই। বাঙালির সমস্যা হচ্ছে কি, সামনে দিয়ে পা চানা চলে যাবে সেইটা ধরবে, মানে ইন্দুর চলে যাবে সেইটা ধরবে, পিছন দিয়ে যে হাতি যাইতেছে এটা চোখে দেখবে না। এরা এই যে শিবির আইসা যে পুটকিতে বাঁশ ঠেলে দিছে সেটা বুঝতেছে না, বুঝতেছে সামনে একটা ললিপপ ধরছে, সেই ললিপপ তারা চেটে চেটে খাইতেছে, তাদের এটা খুব ভালো লাগতেছে। ঠিক যেমন মনে হচ্ছে দন চেটে চেটে খাইতেছে, বুঝেন নাই? এরকমই। মানে এত ছোট লোক, এত মূর্খ, একটা অসভ্য একটা জাত বাঙালির মতো আর নাই। দুনিয়ার যেখানেই যাই সেখানেই গ্যাঞ্জাম, এদেরকে সব জায়গা থেকে ঘাট ধরে ধরে পাঠিয়ে দিচ্ছে। যেমন কি জানি বলে জায়গাটার নাম, ডাচ, আরে ধত্তরি কাছা, তার নামটাও ভুলে গেছি। ওই দেশের কি একটা ভার্সিটিতে বলছে, অনেকে বলতে পারবেন কমেন্টে, আমার এই মুহূর্তে মাথায় নামটা আসতেছে না, যেহেতু আমার স্ক্রিপ্ট রেডি থাকে না। তো সেই দেশের ভার্সিটিতে বাঙালি স্টুডেন্ট এত বেশি, সেজন্য তারা পার্লামেন্টে এটা নিয়ে তর্কাতর্কি হয়েছে এবং বন্ধ করে দিছে বাংলাদেশি পোলাপানেও। বুঝেন অবস্থা, কত সুনাম আমাদের, কত সুনাম খানকির পুতনটি। এই যে সুদানির ফোয়াডা, সিটকা সাতগাইয়া সুদানির ফোয়াডা নুনুচ্চা বলছিল বিদেশ আমাদের যাইতে হবে না, বিদেশ আমাদের পায়ের কাছে চলে আসবে। এই তো সব লাত্তি মেরে দেশের থেকে বাইর করে দিতেছে। হালারফত মালয়েশিয়া গেছে, মালয়েশিয়া থেকে বাইর করে দিতেছে। আর আমেরিকা যাওয়ার আগে তো আমেরিকার থেকে কি যেটা কি কয়, ডান্ডা বেরিয়ে পড়ে প্লেনে করে লোকজনকে আমেরিকা থেকে বাইর করে দেওয়া হয়েছে।
আর এইবার সে আমেরিকা যাচ্ছে। Can you imagine কি ঘটতে পারে? যাওয়ার আগেই লোকজনকে আমেরিকা থেকে ডিপোর্ট করে দিছে। এবার সে আমেরিকা যাচ্ছে, এবার কি ঘটতে পারে মানে আমি কল্পনাও করতে পারতেছি না, এত ভয়ানক কিছু হইতে পারে। আগেরবার ঠান্ডা লেগে গেছে। আগেরবার গেছিল না 24 সালের সেপ্টেম্বরে, গিয়ে বলছিল যে মাস্টার মাইন্ড হচ্ছে সান্ডা মাহফুজ্জা। হ্যাঁ, বলছিল না? সে একদম সারা দুনিয়ার সামনে বলে দিছিল যে সেই মাস্টার মাইন্ড সে মাহফুজ্জা। এই যে এই সপ্তাহেই নাহিদ বুসকা মাগাটা বলছে যে আগস্টের 2024 সালের আগস্টের 4 তারিখ নুনুচ্চারে প্রস্তাব করা, কি জানি কয়, অফার করা হয়েছে প্রধান অপদষ্টা হওয়ার জন্য। তার মানে it's a long plan game. যারা এখনও ঘাড়ের রগ ফুলাইয়া ঘাউরা চোদামি করে যাচ্ছেন যে এইটা গণমানুষের আন্দোলন, বিপ্লব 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 বিপ্লব, ঝুলাই আন্দোলন ঝুলাই আন্দোলন, তোদের সাউয়ার ঝুলাই আমার। কোথায় ঝুলাই? হ্যাঁ, যার তার গলায় ঝুলাই নিয়ে এখন সাউয়া চোদাগুলা আন্দোলন চোদাস। হ্যাঁ, আন্দোলন এইরকম আন্দোলন, কিসের আন্দোলন ছিল? যার যার পকেটে টাকা ভরার আন্দোলন ছিল। হ্যাঁ, এই যে স্নিগ্ধ ভাই এখন দুগ্ধ খাচ্ছে, সে এখানের টাকা মেরে খাইছে, ওইখানে টাকা মেরে খাইছি, জুলাই ফাউন্ডেশনের টাকা মেরে খেয়ে শেষ করে ফেলছে, মাত্র 3 কোটি টাকা আছে। সিরিয়াসলি সিরিয়াসলি অবাক হয়ে গেলাম, অবাক হয়ে গেলাম। মানে এতদিন তারা বলতো আওয়ামী লীগ চুরি করছে, হ্যান করছে, ত্যান করছে, সেই করছে। ভাই, চুরির প্রমাণ তোমরা 13 মাসে একটা কোথাও দালিলিক প্রমাণ দেখাইতে পারো না। তোমাদের প্রমাণ বলতে একমাত্র থাকে হচ্ছে অমুক পেপারের রিপোর্ট হয়েছে, তমুক পেপারের রিপোর্ট হয়েছে। পেপারের রিপোর্ট কখনো আদালতে টিকে না। এইটা যেসব ভোগচোদারা জানে না তারা জেনে নাও। নিউজ পেপারের রিপোর্ট সেটা প্রিন্ট করা হোক বা অনলাইন হোক, সেইটা কোনো আদালতে টিকবে না। তোমাদেরকে দালিলিক প্রমাণ দেখাইতে হবে যে এখানে এত টাকা দুর্নীতি হয়েছে, সেটা আওয়ামী লীগের অমুক অমুক অমুকের পকেটে গেছে, ইনক্লুড মি। এই টাকাটা তোমরা দেখাও, এই প্রমাণটা তোমরা দেখাও, তারপর কথা বলিও। আর তার আগে আশেপাশে একটু চাইয়া দেখিও, বুঝছো? এই একটা পদ্মা সেতু, তারপর এই যে কর্ণফুলী টানেল, তারপর ওই যে আনোয়ারাতে, চিটাগাংয়ের আনোয়ারাতে ইপিজেড, তারপর হচ্ছে মেট্রো রেল ঢাকা সিটির বুকে, র্যাপিড কি জানি এটার কি বলে, র্যাপিড ছাতামাতা, ওই সব নামও ভুলে গেছি। আরে ওই যে বনানী থেকে যে রাস্তাটা, ওইটার নামটা কি কমেন্টে বলে দিন, তাহলে আমার একটু মনে আসবে। Elevated express, elevated express, yes yes, elevated express, মনে হয়েছে, মনে হয়েছে, এলিভেটেড এক্সপ্রেসওয়ে। তারপর হচ্ছে কি বলে আর কি কি বলে, উত্তরবঙ্গের এত সুন্দর সুন্দর রাস্তা। তারপর আরও কি কি জানো? মানে ইনফ্রাস্ট্রাকচার এগুলো কি আকাশ থেকে পড়ছে খানকির পোতাইন? হ্যাঁ, টাকা লাগে না এগুলো করতে? এগুলো টাকা কই থেকে আসছে? এগুলো কি আকাশ থেকে পড়ছে? শেখ হাসিনা তো বাপের টাকা দিয়ে এগুলো করে নাই, সরকারের টাকা দিয়ে এগুলো করছে, করে দেখাইছে। তাইলে চুরিটা কোন জায়গায় হয়েছে তোমরা ওই প্রমাণটা একটু দেখাও, তাইলে আমার কুলজাটা জুড়াবে, তাইলে আমরাও বুঝতে পারবো যে আওয়ামী লীগ চুরি করছে, আওয়ামী লীগ তোমাদের অত্যাচার করছে, এই করছে সেই করছে। আহা হা হা, সোনা গো আমার, এত কিছু করছে, তাহলে তোমাদের চেহারা এত নাদুস নুদুস কি জন্য? এই যে হুম্মাম কাদের দুদিন আগে কইছে তার বউ কুত্তাটা লইয়া থাকতো, তার দুঃখে মরে যেত। তো হুম্মাম কাদের কোন আয়না ঘরে ছিল রে ভাই যে এরকম এত নাদুস নুদুস হেলদি হয়ে বের হয়েছে? তাদেরকে কি খাওয়াইতো, দুম্বার গোস্ত? মাইকেল চাকমা যখন আয়নাঘর থেকে 24 সালে বের হয়েছে আগস্ট মাসে, I was literally shocked. ওরা দেখে আমি এত শকড হয়েছি, কারণ এত ভুটকা কি করে হয় একটা মানুষ টর্চারের মধ্যে থেকে? How come? আমি মানে আগস্ট মাসে 15 দিনে আমার ওজন 5 কেজি কমে গেছিল না খেয়ে। আর সে এত বছর আয়না ঘরে ছিল, সে দুম্বার মতো, দুম্বার ফুটকির মতো ফুচকামাগা হয়ে বের হয়েছে। সিরিয়াসলি? হ্যাঁ, হুমাম কাদারের গল্পটা দেখলাম মানুষজন খায় না, স্ক্রিপ্টটা ভালো হয় নাই, ভালো করে লিখতে পারে না। ফারুকির গাঞ্জা খাওয়া স্ক্রিপ্ট তো, তাই। যাই হোক, আগামীতে ভালো স্ক্রিপ্ট নিয়ে আসবেন। আর এই যে বেম্পি 3 নাম্বার ছাগলের বাচ্চার মতো নিউ ইয়র্কে গেছে নুনুচ্চের লগে, এই এবারের বাদামগুলা কিন্তু বেম্পির ওপর দিয়ে যাবে, বুঝতে পারছেন? বেম্পিটা এটা বুঝতে পারতেছে না, 3 নাম্বার ছাগলের বাচ্চা তো, তাই যদি বুঝতো তাহলে যাইতো না। হ্যাঁ, পিলে না উঠা যাইতেছে নুনুচ্চের লগে, এই খুশিতে মনে করেন ফখার মুখের হাসি এইখান থেকে কান পর্যন্ত চলে গেছে। এত ভোগচ জীবনে তুই নিউ ইয়র্ক যাস নাই, শালার পুত ফকির নিচত। শেখ হাসিনার কাছ থেকে যখন হাত পাইতে টাকা নিছিলি তখন মনে নাই? আরেকবার আহিস টাকা নিতে, তার চিকিৎসার লেগে আহিস আরেকবার, তখন হবে 1 2 3 4।